Pm kisan Samman Nidhi প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি Department of Agriculture, Government of West বেঙ্গলের পরিচালিত একটি স্কিম, যেখানে কৃষকদেরকে আর্থিক সাহায্য দেওয়াই কাজ এই কৃষকদের। বর্তমানে কিন্তু এই প্রকল্প খুবই জনপ্রিয় পুরো ভারতবর্ষে, কারণ এতে প্রত্যেক রাজ্য অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য থেকে প্রত্যেক কৃষকরা তিনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তবে এই প্রকল্পের সুবিধা নেওয়ার আগে যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যোগ্যতার মানদণ্ড, তা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে এবং দেখেই কিন্তু আবেদন করতে হবে এই প্রকল্পে। যেমন আপনাদেরকে কিছুটা জানিয়ে রাখি, অনেক চাকরিজীবী, অনেক ইনকাম ট্যাক্স পেয়ার, অনেক পেনশন পাওয়া উপভোক্তারাও এই প্রকল্পের সুবিধা পাচ্ছিলেন। এছাড়াও অনেক এমপি, এমএলএ, আরও বিভিন্নজন এই প্রকল্পে যেহেতু আবেদন করতে পারবেন না, সেই হিসেবে যদি কোনো উপভোক্তা এই প্রকল্পের মাধ্যম থেকে সুবিধে প্রাপ্ত হয়, সেক্ষেত্রে তার নামকে সরাসরি অযোগ্য বলে ঘোষণা করবে এই Pm kisan সম্মান নিধির অফিসাররা। তো বর্তমানে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে খুবই কঠোরভাবে ভেরিফিকেশন করা হচ্ছে এবং যিনারা যোগ্য তাদেরই এই প্রকল্পের মাধ্যমে সুবিধে দেওয়া হচ্ছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, Pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কঠোরতম কঠোর ব্যবস্থা নেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফে যদি অযোগ্য বলে আপনি বিবেচিত হন। এছাড়াও রিফান্ডও করতে হবে আপনাকে টাকা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন যে voluntary of surrender of PM Kisan benefits. এছাড়াও উপরে কিন্তু রিফান্ডের একটি অপশান রয়েছে, অনলাইন রিফান্ড, এখান থেকে আপনি টাকাও ফেরত দিতে পারবেন। তো বর্তমানে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, তাহলে এই প্রকল্পে আপনার জন্য পরবর্তী কিস্তির টাকা কবে দেবে এই বিষয়ে আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। Pm kisan প্রকল্পের মাধ্যমে যিনারা আবেদন করতে চাইছেন তেনারা অবশ্যই আবেদন করতে পারবেন। তবে 1 ফেব্রুয়ারি 2019 সালের পরবর্তী জমির রেকর্ড দিয়ে আবেদন আপাতত বন্ধ, যতক্ষণ না পরবর্তী বিজ্ঞপ্তি আসছে আপাতত বন্ধই রয়েছে। Pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাকে চলে আসতে হবে, স্ট্যাটাস চেক করে নেবেন, আপনার যখনই আপডেট চলে আসবে টাকা কবে দেবে চলুন সেই বিষয়ে আপনাকে জানিয়ে রাখি। Pm kisan প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে আপনি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে আপনাকে দেখাচ্ছি যে 19 নম্বর কিস্তির টাকা ক্রেডিট করা হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2025 সালে। এই 24শে ফেব্রুয়ারি 2025 সালে আপনাদের কিন্তু যে বিগত টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এসেছে, কিন্তু বর্তমানে যে টাকা রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে আপনার ক্রেডিট হবে। তো বর্তমানে যে টাকা তা কিন্তু 20 নম্বর কিস্তি, এবং 20 নম্বর কিস্তি কবে ক্রেডিট হবে এই বিষয়ে আপনারা কিন্তু স্পষ্টতর দেখতে পাবেন। তো ক্লিয়ার আপনি এখান থেকে একটু দেখুন, eKYC is mandatory for PM Kisan registered farmer. অবশ্যই এটা আপনাকে প্রত্যেকবারই জানিয়ে আসছি যে প্রত্যেক উপভোক্তা যেনারা Pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে নাম নথিভুক্ত রয়েছেন তেনাদের eKYC করা বাধ্যতামূলক। এবার চলুন পিরিয়ড ওয়াইজ পেমেন্ট অপশান থেকে আপনাকে ক্লিয়ার একটু দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি কবে আপনারা টাকাটা পেতে চলেছেন, এখান থেকে আপনি স্পষ্ট দেখতে পাবেন। তো বর্তমানে আপনি এখানে দেখুন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগস্ট টু নভেম্বর। এই আগস্ট টু নভেম্বরের পরেই কিন্তু আপনাদের আরও অন্য একটা পেমেন্টস চলে আসছে এপ্রিল টু জুলাই। তো আমরা যে কিস্তির টাকা পাবো সেটা কোনটা? সেটাই হচ্ছে এই April to July. April to July মাসের কিস্তি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, কারণ আপনারা জানেন ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তি 24শে ফেব্রুয়ারি দিয়ে দিয়েছে 19 নম্বর কিস্তি। সেক্ষেত্রে এই এপ্রিল টু জুলাই মাসের যে কিস্তিটি দেখতে পাচ্ছেন এই কিস্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটি আপনার চলে আসবে। তাই এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষারত প্রত্যেক উপভোক্তাকে জানানো যাচ্ছে এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে পেয়ে যাবেন। হতে পারে আপনার টাকা এপ্রিল মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দিতে পারে কেন্দ্রীয় সরকার, কিন্তু এই এপ্রিলে টাকা দেওয়া আপাতত সম্ভব হবে না বলেই কিন্তু জানানো যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। তাই আপনারা আপাতত অপেক্ষা করুন, স্ট্যাটাস থেকে শুরু করে যাবতীয় জিনিস ঠিক করে রাখবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।